শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর Chandana Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হলো শিবরাত্রি, কালকে শুক্রবার থেকে শুরু হয়েছে শিবরাত্রি। তো আমি কালকে দিইনি, কারণ রাত 8টার পরে শিবরাত্রির ইয়েটা পড়বে তাই। তো আমি আজকে সকালবেলা শনিবারে সকালবেলা এখন রান্না করব। এই যে মটরের ডাল নিয়ে নেবো, মটরের ডাল রান্না করব, একটু ছিটি দিয়ে, আর একটু শাক ভাজবো, আর দেখি আলু ভাজবো। তো আমি তো ভাতটা খাবো না, আমি একটু সাবু নিয়ে এসে খাবো, আর একটু ফল নিলে পূজার পরে, তো এখন তো না, তো ঘরের পুজো, আমাদের ঘরে শিব ঠাকুর আছে, তাকেই দেবো। তো তোমরা দেখতে থাকবে, ঠিক আছে? আর কি বলবো, কদিন ধরে ব্লগ দিতে পারছি না, তার জন্য দুঃখিত। মানে ছেলেটারও শরীর ভালো না, সেই জ্বর এসে আবার জ্বর আসা, তো ভাল লাগে না সে কারণের জন্য। আর আমার তো ঠান্ডা লেগে সেই যে গলা বসেছে, সারতেই চাইছে না। তো রান্না বাড়া করে নিই, আমি স্নান করিনি, কাপড়টা মানে জামাটা শুধু ছেড়েছি, পরে রান্না বাড়া করে একবারে ফ্রেশ হবো, স্নান টান সেরে মাথা মাথা ঘষে। তো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যাচ্ছি একটা মন্দিরে পুজো দিতে, শিব ঠাকুরের। কালকের থেকে রাত্রেবেলার থেকে লেগেছে, তাতে কালকে তো রাত্রেবেলা করতে পারিনি। তো আজকে এই যে আমার যার মেয়ে আর আমি যাব, ওই যে ওখানে সব ডালা সাজানো আছে, ওইদিকে ওর ফল, এদিকে আমার ফল, আর দুধ আছে, বেলপাতা আছে, সবই আছে। তো গিয়ে টিয়ে আবার ফিরে আসবো। মোবাইলটা নিয়ে যাবো না এই কারণের জন্য, আমার ছেলে বাড়ি থাকছে, ওকে রেখে যাচ্ছি, এর জন্য মোবাইলটা নিয়ে যাবো না। তো এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, অনেকটা দূর তো, মোবাইল নিজের না থাকলে যা হয়, না হলে ওখানে মন্দিরটাতে প্রচুর ভিড় হয়, এই জায়গাটা দেখতেও ভালো লাগে। তো আমি বাড়িতে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? ডোনা একটু দেখা তোর মুখটা, দেখা। এই দেখো আমার যার মেয়ে, দেখো এই এ নাও তোমার ছেলে। তো বন্ধুরা, এখন আমি বাড়িতে চলে এসেছি পুজো টুজো দিয়ে। অনেক গেছি সেই 12টা নাগাদ, এখন বাজে 3টে, 3টে 12 বাজে, 12 বাজে। তো এখন বাড়িতে পৌঁছালাম। এখন জামাটা ওই কাপড় টাপড় ছেড়ে তারপরে এখন করব তোমার কি, একটু সাবু আর দুধ দিয়ে একটু প্রসাদ নেব, এটাই। তো আমি শাড়ি টাড়ি ছেড়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? বন্ধুরা, সারাদিন পর এসে পুজোর ওইখান থেকে এসে তো তোমাদের সঙ্গে কথা বললামই। তারপরে ঘর উঠোন ঝাড় দিয়ে ছেলেকে ঘুম পাড়িয়েছি। ঘুম পাড়িয়ে আমাদের বাড়ির পাশে একটা পার্লার আছে, ওখানে গিয়ে কিছুক্ষণ বসেছি, কথা বলেছি। এসে আমার একটা সিরিয়াল ডাউনলোড করেছি, সেই সিরিয়ালটা ডাউনলোড করে দেখেছি। তো দেখার পর তারপর দেখি ছেলে উঠে গেছে, তারপর ওকে দিয়ে আবার চলে গেছি, আবার ওই পার্লারে একটু ঘুরে আসি, ভালো লাগছিল না। তো এখন ওকে পড়াতে বসবো। তো বন্ধুরা, আমি না মানে একজন তো আমাকে বারবার বলছে দিদিভাই এরকম না এরকম ভিডিও, এবার দেখো আমি তো প্রথম থেকেই বলছি আমার একটু অসুবিধা হয়, আমি বাড়িতে থাকি তো তার জন্য, তো কিছু মনে করো না। আজকের ব্লগটা আমার একটু দেরি হবে, আমি রাত্রেবেলা দেবো, তো কিছু মনে করো না যারা যারা আমার ভিডিও। আচ্ছা আমি পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ তো বন্ধুরা তখন কথা বলতে বলতে হঠাৎই বন্ধ করে দিলাম। তো এখন আমি এই জায়গাটা খেয়েছি, খেয়েটে এখন মুছবো, কারণ এই নিচে আমার বসই ছোটো খাট, এটাই আমাদের তিনজনে ধরে না। আর যেখানে আমার বিয়ে হয়েছিল ওপরের ঘর, সেখান থেকে ধরো আবার এখানে নিচে মানে নিচে এসেছি কি কারণে সেটা আমি তোমাদের সঙ্গে পরেই মানে আলোচনা করব। তো ওখানে আমার খাট এখনও আছে, কিন্তু আমার স্থান ওখানে নেই, তো সেটাও আমি তোমাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করব। সেখানে ছিল চকচকে, এখন এখানে আছে ফাটাফুটি, সব জায়গায় ফাটাফুটি। তো সেটা আমি তোমাদের সঙ্গে পরবর্তীতে আলোচনা করব। তো হয়তো আমার ভিডিওটা সেরকম আজকে দেওয়া হয়নি, তো আমি ধীরে ধীরে দেবো। আর আজকে শিবরাত্রির জন্য মানে কালকে শিবরাত্রি ছিল, 8টার সময় লেগেছিলো, আর আজকে বিকেল 5:45 পর্যন্ত মনে হয় ছিল। সঠিক সবার কথা শুনে শুনে আমি করেছি, তাছাড়া কিছু না। এমনি উপোস আমি আগে থাকতাম, তো আগে তো থাকতাম শিব পাওয়ার জন্য, আর এখন তো মোটা পেটালা শিব পেয়ে গেছি। তো অনেকে জিজ্ঞাসা করতেই পারে যে কেন এখন উপোস থাকা, তো এটা মনের ইচ্ছা পুরোটাই, শিব পাওয়া না পাওয়া না, ভগবান শিবকে পুজো দেয়, এটা হলো সবচেয়ে বড় কথা। তো এখন আর বেশি কথা বলবো না। তো এখন ওখানে মুছবো, মুছে বাইরে গিয়ে অনেক থালা বাসন আছে, সেই থালা বাসনগুলো ধোবো। তো চলো তোমাদের সেটাকে দেখাচ্ছি। তো এই দেখো অন্ধকারে কলের এইখানে আমার থালা বাসন সব লটানো আছে। এখন আমি এখানে মাজবো, তো মেজে তারপরে আবার ঘরে যাব। ঘরে গিয়ে তারপরে মানে তো থালা বাসন মাজার পরে আমি ঘরে এসে মুখ টুক ফ্রেশ করে নিয়ে তারপরে শোবো। তারপরে আমার একটা সিরিয়াল দেখা আছে, সেই সিরিয়ালটা একটু দেখবো। সিরিয়ালটা দেখার পরে তারপরে ঘুম হবে। তো আজকের জন্য এইটুকুই তোমাদের, আজকে আর বেশি কথা বলবো না। তো আমার মানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার লাইক কমেন্ট শেয়ার আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বাই, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।